আপনি কি জানেন যে আপনার বাড়িতে যে গাছ আছে সেই গাছও আপনার ভাগ্যের ওপর প্রভাব ফেলতে পারে? বাস্তুশাস্ত্রে বলা হয় যে কিছু গাছ এমন আছে যারা ইতিবাচক শক্তি টেনে আনতে পারে, ঠিক তেমনি উল্টোভাবে কিছু গাছ নেগেটিভ এনার্জি ছড়ায়। তাহলে আজকে আমরা আলোচনা করি যে কোন কোন গাছ কিন্তু বাড়ির ভেতর রাখা উচিত নয়, কেন এগুলো আপনার জীবনের সৌভাগ্য নষ্ট করতে পারে। নমস্কার, মোটিভেক্স বাংলায় সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। দেখুন, প্রাচীন যে ভারতীয় বাস্তুশাস্ত্র, তাতে বলা হয়েছে যে প্রতিটি গাছের মধ্যেই আছে প্রাণ শক্তি, যা কিনা আমাদের ঘরের যে শক্তি, ঘরের যে শক্তি ক্ষেত্র, তাকে প্রভাবিত করে। যদি বাড়িতে আপনি সঠিক গাছ সঠিক জায়গায় রাখতে পারেন, তবে আপনার সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। কিন্তু যদি ভুল গাছ কিংবা ভুল স্থানে রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ঝগড়া, অশান্তি বা আর্থিক ক্ষতি, এমনকি স্বাস্থ্যের সমস্যা পর্যন্ত দেখা দিতে পারে। তাহলে এখন দেখে নেওয়া যাক যে কোন কোন গাছ বাড়িতে রাখা নিষিদ্ধ বা কী কারণে নিষিদ্ধ। এক নম্বর, যেটা আগের অন্য ভিডিওতে আমি বলেছি, আলোচনা করেছি, সেটা হচ্ছে ক্যাকটাস বা কাঁটাযুক্ত গাছ। দেখুন, বাস্তুশাস্ত্রে ক্যাকটাস বা কাঁটাযুক্ত গাছকে বিরোধের প্রতীক হিসেবে ধরা হয়। বলা হয় যে এর কাঁটা একটা নেগেটিভ ভাইব্রেশন তৈরি করে, যেটা কিনা আপনার যে কোনো সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে। ফলে দাম্পত্য জীবনে অশান্তি, বন্ধুদের মধ্যে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, এমনকি মানসিক চাপ বাড়াতে পারে এই গাছ। এবার যদি আপনি বিউটিফিকেশন বা সৌন্দর্য বর্ধনের জন্য কাঁটা গাছ বা ক্যাকটাস জাতীয় গাছ রাখতে চান, সেক্ষেত্রে সেটা কিন্তু আপনাকে বাড়ির বাইরে কিংবা বারান্দাতে যদি রাখেন, বারান্দার বাইরের অংশে রাখতে হবে। 2 নম্বর, শুকনো গাছ বা মৃত গাছ। এটাও আমি আগে আলোচনা করেছি। যে গাছ মারা গেছে বা শুকিয়ে গেছে, সেই সমস্ত গাছ কিন্তু ঘরের এনার্জিকে ব্লক করে দেয়, অর্থাৎ এটি কিন্তু স্থবির শক্তি বা স্ট্যাগন্যান্ট এনার্জি সংগ্রহ করে। তার ফলে আপনার সব কিছুই বাধাপ্রাপ্ত হয়। হতে পারে আপনার কাজের সাফল্য কমে যেতে পারে, আর আপনার মনের মধ্যে একটা ক্লান্তি আসে। ফলে আপনি যদি দেখেন এরকম কোনো শুকনো গাছ বা মরা গাছ আছে, তাহলে সেটাকে অবিলম্বে সরিয়ে ফেলুন, পরিবর্তে সবুজ সতেজ গাছ লাগান। 3 নম্বর যে গাছগুলোর কথা বলা হয় বাড়ির মধ্যে রাখা উচিত নয়, সেটা হচ্ছে বেল, বট কিংবা পিপল গাছ। দেখুন, এই গাছগুলো অত্যন্ত পবিত্র, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই গাছগুলি যদি বাড়ির ভেতরে থাকে, তাহলে কিন্তু তা বাস্তুদোষ ডেকে আনতে পারে। তার একটাই কারণ, এই গাছগুলোকে দেবতার আবাস বা দেবতার স্থান হিসেবে ধরা হয়। সেক্ষেত্রে এগুলো মন্দিরে কিংবা বাইরে উঠোনে থাকাটাই সমীচীন।
বাড়ির ভেতরে থাকলে পরিবারের শান্তি নষ্ট হতে পারে। 4 নম্বর একটা ভুল যেটা বাস্তুশাস্ত্রে বলা হয় যে কলা গাছ এবং তুলসী গাছকে কখনোই একসাথে রাখা উচিত নয়। ধরুন অনেকেই ভুল করে একই জায়গার মধ্যে কলা গাছ তুলসী গাছ রাখেন। সমস্যাটা হচ্ছে বাস্তুশাস্ত্রে বলা হয় তুলসী গাছ হচ্ছে সৌরশক্তির প্রতীক, অপরদিকে কলা গাছ হচ্ছে জলের প্রতীক বা জল শক্তির প্রতীক। সেক্ষেত্রে দুটো বিপরীত শক্তি যদি একই সঙ্গে একই জায়গায় থাকে, সেক্ষেত্রে একটা ভারসাম্য নষ্ট হওয়ার প্রবণতা থাকে বা ব্যালেন্স নষ্ট হয়, যার ফলে কিন্তু আর্থিক সমস্যা বা পারিবারিক অশান্তি এগুলো দেখা দিতে পারে। 5 নম্বরে বলবো কৃত্রিম ফুল বা প্লাস্টিকের গাছ, প্লাস্টিকের ফুল, পাতা ইত্যাদি। দেখুন, এগুলো সৌন্দর্য বর্ধনের জন্য আমরা ব্যবহার করে থাকি বাড়িতে, কিন্তু বাস্তুমতে এগুলো ব্যবহার করার কিছু নিয়ম আছে বা ব্যবহার করা উচিত নয়। তার কারণ হচ্ছে কৃত্রিম ফুল দেখতে সুন্দর অবশ্যই, কিন্তু তা সত্ত্বেও এটা কিন্তু নির্জীব, এর কোনো প্রাণ নেই। এবং প্রাণ না থাকার কারণেই যেহেতু এগুলো নির্জীব, বাস্তুমতে এই জিনিসগুলো কিন্তু ইতিবাচক শক্তি শুষে নেয় বা শোষণ করে নেয়। এবার যদি এগুলো আপনাকে রাখতেই হয় বা আপনি রাখবেন বলে মনস্থির করেও থাকেন, তাহলে আপনাকে যেটা করতে হবে, সবসময় চেষ্টা করবেন এগুলোকে পরিষ্কার রাখতে। তা না হলে কিন্তু আবারও নেগেটিভ এনার্জি জমে যাওয়ার সম্ভাবনা বা নেগেটিভ এনার্জি আকর্ষণ করার প্রবণতা দেখা দিতে পারে। 6 নম্বর হচ্ছে মানি প্ল্যান্ট। আমরা অনেকেই রাখি, অনেকে বিশ্বাস করি, কিন্তু মানি প্ল্যান্ট যদি ভুল দিকে রাখা হয় তাহলে কিন্তু সমস্যা। মানে যদিও মানি প্ল্যান্টকে বলা হয় সৌভাগ্যের গাছ, কিন্তু সেটা যদি ভুল দিকে রাখা হয় বা এই প্ল্যান্টের, এই গাছের কোনো মৃত পাতা থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু ফলটা হয় উল্টো। কারণ বাস্তুমতে বলা হয় যে মানি প্ল্যান্ট সবসময় দক্ষিণ পূর্ব দিকে রাখতে হয়। উত্তরে বা পশ্চিম দিকে যদি রাখা হয় তাহলে কিন্তু আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে এবার একবার চট করে দেখে নেওয়া যাক যে কোন কোন গাছ তাহলে বাড়িতে রাখা শুভ। দেখুন, বেশ কিছু গাছ এরকম আছে যেগুলোকে বাস্তু মতে মনে করা হয় যে বাড়ির ভেতর রাখলে সেটা শুভ প্রভাব ফেলে। তার মধ্যে প্রথমেই হচ্ছে তুলসী গাছ, এটা আপনারা সকলেই জানেন, কারণ তুলসী হচ্ছে পবিত্রতা এবং সুস্বাস্থ্যের প্রতীক। তারপর আমরা যেটা সহজেই মানে আমরা অনেকেই দেখে থাকি সেটা হচ্ছে অ্যালোভেরা। বলা হয় যে অ্যালোভেরা নেতিবাচক শক্তি শোষণ করতে পারে, সেই জন্য বাড়িতে আপনি অ্যালোভেরা গাছ রাখতে পারেন। এ প্রসঙ্গে বলে রাখি, অ্যালোভেরা যেহেতু ঔষধি গুণ আছে, অ্যান্টিবায়োটিক গুণ আছে, সেক্ষেত্রে আপনি রান্নাঘরের মধ্যেও কিন্তু কোনো একটা নির্দিষ্ট জায়গায় অ্যালোভেরা গাছ রাখতে পারেন। কারণ হঠাৎ করেই যদি কাটাছেঁড়ার মতো কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রে অ্যালোভেরার যে নির্যাস সেটা লাগালে কিন্তু খুব দ্রুত ফল পাওয়া যায়। এবং অবশ্যই মানি প্ল্যান্ট যদি ব্যবহার করেন, মানি প্ল্যান্ট যদি আপনি রাখেন, তাহলে সেটা চেষ্টা করবেন সেটা দক্ষিণ পূর্ব দিকে রাখতে, তবেই আপনার আর্থিক উন্নতি ঘটবে। আসলে এই গাছগুলো রাখলে ইতিবাচকতা বাড়ে, ফলে আপনার মন শান্ত হয় এবং আপনার জীবনে সৌভাগ্য আসে।
দেখুন, গাছ তো শুধুমাত্র ঘর সাজাবার বস্তু নয়, গাছ আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কী কারণে জড়িত সেটা আমরা সকলেই জানি। শুধুমাত্র গাছ নির্বাচন করবার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে শুধু সৌন্দর্য নয়, তার সাথে সাথে যদি সম্ভব হয়, যদি আপনার মন চায়, তাহলে চেষ্টা করবেন অন্তত বাস্তুর দিকটাও খেয়াল রাখতে। তার কারণ সঠিক গাছ আপনাকে সুখ সমৃদ্ধি এনে দেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সকলের মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।